এই guys, welcome back to my channel Tumpa Mondal. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে দেখো আমি সাজিগুজি করে রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে তোমরা একটু বলো প্লিজ কমেন্ট করে। আর যাই হোক, আমি আজকে আমাদের পাড়াতে বনবিবি পুজো আছে, সেখানেই যাচ্ছি। ওখানে পুজো হচ্ছে, আর পুজো হওয়ার পরে খিচুড়ি খেতে দেবে। আমি বাড়িতে রান্নাবান্না করে গুছিয়ে ধুয়ে এখন যাচ্ছি। আর আমি খিচুড়ি খেতে ভালোবাসি বলে তার জন্যই যাচ্ছি, কেন বাড়িতে রান্না করেছি, যাওয়ার কোনো দরকার ছিল না, কিন্তু আমি খিচুড়ি খাবো বলে তাই যাচ্ছি। যাই হোক, আমার চ্যানেলে যদি তোমরা নতুন কেউ হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর আমার পাশে থেকো, আর লাইক শেয়ার করতে যেন ভুলে যেও না। যাই হোক, চলো তোমাদের কিছু কিছু ভালো ভালো মুহূর্ত তোমাদেরকে দেখাবো, চলো আমার সঙ্গে থেকো। এই যে আমাদের রাস্তায় মায়ের মন্দিরে যেতে গেলে এই রাস্তা দিয়ে যেতে হয়। এই মায়ের মন্দিরে চলে এসেছি, চলো তোমাদেরকে দেখাই।
শুনে ভাঙড়ের বাদ বনবিবি নেকো যাকো হইয়াছে খেলাসিত মন,
অনেকটা হাঁটতে হয় একটু।
খোলাসিত মন। জঙ্গলিকে সাথে লিয়া চলে নবী দায় হইয়া তখন করিতে বাগাবন।
পৌঁছে গেছি, দেখতে তো পাচ্ছ প্যান্ডেলটা।
কার একটা ছোট্ট চাবি পাওয়া গেছে মন্দিরে আছে, কার একটা ছোট চাবি পাওয়া গেছে আমাদের কাছে মন্দিরে জমা আছে, জানো সেই যাবে চাবিটা।
চলো তোমাদেরকে মায়ের মুখটা দেখাবো।
রায়ের হুকুম পায় সনাতন চলে যায়, দেখে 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 দোহে রয়েছে বসিয়া, ছেড়ে ছেড়ে কলে কালা যুবা গালে মুখ আল্লাহ আল্লাহ বলে।
ওরো জুতো, তুমি এখন দাঁড়াও, ধরো এটা ধরো। এই যে মায়ের মুখটা দেখো।
আশা সামনে গো গাড়িয়া সনাতন দেখে ডরে নিকটে আই যাইতে না রে ভেগে আইছে কহে রায়ে মনিরে।
চলো
এক মর্দা এক মরে এক মেয়ে বসে আছে ঊর্ধ্ব মুখে হাত তুলে আল্লাহ আল্লাহ করে।
তোমাদেরকে মায়ের মুখটা দেখালাম। এখানে অনেক লোকজন দেখো।
শুনিয়া দক্ষিণ রায় আগো হেন জ্বলে যায়, পাত্র মিত্র সবাকে ডাকিয়া কহি মোর ভাটি বনে, যখন আইল কনে মোরে ডাকে দেহ ঘটা তাড়াইয়া। ভূতে প্রেতে দেহ দানো সবাকে ডাকিয়া আনো, যাব আজ করিতে লড়াই দেখিব ফকির ফকির তবে আইল হেতা কার যে মানি মানি বাকি আছে রায় এমন এমন দেহ দানো গণ সেনাগণ
ভিডিও করছে। এই ওপরে এসে গেছে।
দেখো প্রচুর লোক এখানে খিচুড়ি খেতে বসেছে, আর আমি আমার ছেলেকে খুঁজে বেড়াচ্ছি।
হেনকালে নারায়ণী রায় মুনি ঘরে ছিল খবর পাইয়া এসে জলে পাতা দল।
কমপ্লিট। এবার খিচুড়ির পাতা ফেলতে যাচ্ছি, তোমরা তো দেখতে পাচ্ছ আমার হাতে।
আমি যাই।
খিচুড়ি খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়িতে চলে যাচ্ছি। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এই ওখানেই শেষ করলাম।